এই আলকাইজা, এ গোলামের বউ, কাম হরতে হরতে আমার পুঙ্গায় থায় না শালা, তুমি ঘরে বইয়ে বউ লইয়ে ফুর্তি করো। ঘরতে বাইরা গোলামের বউ গোলাম, ঘরতে বাইরা। কাম হরতে হরতে আমার রত লাগিয়ে গেছে, আর নূতন বিয়ে হরাইছি, বউ লইয়ে ঘরে হইয়ে থাও। বউ কি তোমার এলহা রইছে? বউ কি মোগো আলহে না? না মোরা জীবনে বিয়ে হরি নাই, মোরা তো এবিল ঘরে বইয়ে এবিল এবিল ঠ্যাং টানা দিই নাই, টানা দিই নাই। ঘরতে বাইরা। এ তুই কি ঘরতে বাইরে বি না, না ঘরের দরজা লাগতেই ভেঙে হেলামু? আমার কিন্তু মন মেজাজ কিন্তু এক জায়গা নাই। তুই কি ঘরতে বাইরে বি না? তুই যদি ঘরতে না বাইরাও হ্যালে বুঝমু যে আমি তোরে জন্ম দিই নাই। জন্ম তো আমি দিছি।
কি এই সকালটা বেলা দামরা গরুর মতো আমি মেতানকে, ব্যাপার কি? আমার কি খড়কুড়ে কেউ খাইতে দেয় না নাকি? আমি মেতানকে সকালবেলা আমার একটু কম কি জন্য মেতান আপনি কি হইছে?
এ হালার পো হালা, তুই কারে খড়কুটো খাওয়ানোর কথা কও? আমি যে তোর পিতা, এ কি তুই ভুলে গেছো?
না আমি মোর পিতে হেডা মুই জানি না, আমি মোর পিতা জন্মদাতা আমার পিতা আমি। তো আব্বা জান আমি সকালবেলা দামরা গরুর মতো মেতাইতেছেন কে? মুই ঘুমাইছি, মোর নতুন বউ আছে, আমি কি এটা ভুলে গেছেন নাকি মনে হরাই দিব কোন?
এ গোলামের ফো গোলাম, বউ কি তোর এলহার আনলে? বউ কি আমাকে আনলে না? ঘরে আমার কোলার ভুই যায় পয়সা মারি যায় শেষে ব্যস্ত কোলায় যা, যাই কাম হর নাই, কিন্তু ঘর দিয়ে একাল গেটটি ধরি একাল নামাই দিমু।
আমি সকালটা বেলা মোরে জ্বালাটা দিতেছেন কে কইতে পারেন? মুই এক সপ্তাহ হইছে বিয়ে করছি, এখনই আমি মোরে জ্বালা দিতেছেন, ঠিক আছে? এখন মোর ঘুমানোর বয়স, মুই এখন ঘুমামু, ঠিক আছে? এত জ্বালা মোর ভাল লাগে না। আর কিসের কাম মুই কির কে মরমু? আগে বউটার তো ঠিক রাখা লাগবে, তাই না? কি কে মরমু আমি কোন?
তোমার কাম হরা লাগবে না, তুমি বউ লইয়ে ঘুমা হারা দিন।
আব্বা ভালো আছেন? আব্বার সামনে বাইরে লিখেছি, আব্বার সামনে, আব্বার সামনে, আব্বার সামনে, আব্বার সামনে বাইরে লিখেছি। আমার জ্বালা দিতে দিতে আমার জীবনটা ক্ষয় বানাইলি, সাদা কালা বানাইলি। ওরে মাবুদ মাওলা, ওরে খোদা, মুই এই কেমনে কি হলাম? মুই বিয়ে হলাম একটা সপ্তাহ হইছে। আরে মাবুদ, বাপের লাগে জেদ করে বউডারে মারছি, এখন রাইতে মুই কেমনে আল্লাহ ঘুমামু, কি করবো মুই? মোর রাইতে বোবা ভূত ধরে আল্লাহ। এখানে কামটা হইবে কি আমি তো কিছু বুঝি না। এখানে মুই আল্লাহ থাকবো না কেমনে? এখানে কি হইবে? এখন তো মোর বউটা শেষ। মুই জান কি হরমু মুই এই কইতে পারি না। মুই কে গা দিলাম, কে কে আর জানো কেউ এরম বর্গ আটটা দেয় না রাগের মাথায় আল্লাহ কি যে
ভাইপো কি অবস্থা? জায়গায় রিস্ক জায়গায়
সেগাই রইছি, কারণ সারা সেগাই তা সেগাই রইছি। তা আমের কাম কি আমি জান কই
যাওয়ার তো অনেক জায়গা আছে বেড়া, তো একটু বইয়ে লই তোর দ্বারে আইছি। যেমন আজকে
কি বইলেন তো সেগাই এখন ঠেলতে ঠেলতে যাওয়া দরকার কমনে কমনে যাওয়া দরকার কোন?
জামু একটু সামনে একটু মাইয়ে দেখছিলাম বুঝছো, এই মাইকে দেখতে যাবো।
কার লগে আমার তো কোনো বলাও নাই, কার লগে আমি মাইয়ে দেখতেছেন?
কে দূর হয়ে গেছে
আমি নিজে
বোঝো যায়। এই
আমি রারি বেনু আমার দ্বারা মাইয়ে দেবে কেটা, আমি এই জিনিসটাই তো বুঝি না। আর আমি মাইয়ে দেখতে জানো বাকা।
তুই চুপ, তুই চুপ, দেখবি এনে দেয় না দেয় দেখবি এনে আনমনে সে দেখিস কেন, আবার পিছনে দৌড়িস নি আবার, তোর তো এমন চরিত্র সেটা ভালো না।
এখন মন মানসিকতা খারাপ, আসি একটা ঝামেলায়।
কি আবার তোর ঝামেলা কি?
এখন আমি চাচা মান আমের দ্বার কওয়া যায়, কেননা আমি মোর গার্জিয়ান আমের দ্বার কই কি হয়েছে জানেন?
কি
মুই বিয়ে হচ্ছিলাম, আপনি জানেন না?
হয় শুনলাম যে এই কদিন আগে সপ্তাহ হয়েছে না বিয়ে হচ্ছে।
হয় সপ্তাহ হয়েছে। এখন বিয়ে হচ্ছি, এখন মোর হইলে ঘুমের বয়স না। আর এমনি মোর বউডার মুই অনেক ভালোবাসি, কাল কাকু আমের দ্বার কই অনেক অনেক ভালোবাসি, অন্যরকমের একটা ভালোবাসা এর প্রতি মোর।
এই
অনেক নতুন বিয়ে হচ্ছে বলে আর মোর একটু ঘুমের বয়স, আর মোর বাড়িতে আর বয়স না। এখন মুই সকালবেলা ঘুমে ঘুম উঠতে একটু দেরি হয়েছে, আবার গেলে কোলায় হে মনে কোলায় হাঁকাই থাকাইতেছে, আই আবল তাবল খামারা খামরি এই কাম হরো না কা হে নাকি বিয়ে হচ্ছে এই সেই হ্যাঁ বিয়ের সময় বলে এরকম ঘুমায় না কেউ। মোট কথা আবল যাবল কথা, মুই যে হার পোলা, মুই যে বিয়ে হচ্ছে মোর ঘরে একটা নয়া বউ, এরমের কোনো হে কথা কয় না। এই রাগের মাথায় এবার তো ভালোবাসার বউডারে মুই এমন সাজা দিছি কাকু, এখন এই গাছতলা দেখেন না, গাছতলায় বই রয়েছি। এখন মুই যে কেমনে রাইতে ঘুমামু কাকু, আমি একটু মোর দ্বারা কন, মুই কেমনে এলা ঘুমামু?
কে বউ তোর আড্ডি গেছে?
আড্ডে জানা এখন বাড়ি আসি, এখন যদি আড্ডে যায় না মুই কি করবো না কাকু একটু কন।
তাহলে মোর লাগালাও দেই তোমার একটা বিয়ে আর একটা হরাই দিব মানে।
এখন আমি একটা কথা কই, আমি একটা শুনেন, আমি কি কইছেন মুই আমার লাগলাম মাই দেখি, এটা কোনো কথার মতো কথা কইছে?
তাহর কি তাহর বাকি তুমি এখন
এটা কোনো কথা হইছে? দূর মিয়া, মুই এমন মোর বউডারে অনেক ভালোবাসি, সেইটা লাগ বাজা বাজি হইছে, মুই আছি মোর জ্বালাই মিয়া।
আজ যা যা এই বউ ছাড়া থাকতে কাদিন পারো।
চাচা না হইলে আজ কি করতা মানে বাপ।
আজকাল কো পোলা পান বিয়ে হলে আর ঘরে খুঁড়ি ছাড়ছে না, এই খুঁড়ি ধরে বই থাকছে, কাম হারবে না কাজ করবে না, আনতে একটু বিয়ে হরে রাখছে, অন্য খালি ঘরে হাদিন বই থাকবে মনে মুড়ের না হান, ঠিক আছে? হালার বেলা খাইবে বন্ধুর মারি হালার ফালার।
মোর হইলে ভুল হইছে, মুই যে তোমার রাগের মাথায় মারছি না, মুই হইলে তোমার হইলে ভালোবাসি বিয়ে হইছে, বুঝো না? তোমার এখন হইলে মোর হইছে ভুল, তোমার গায়ে হাত দিছি, মোরে মাফ করে দিও, তোমার হাত ধরে ধরছি, ঠিক আছে? মুই রাইতে এলা ঘুমাইতে পারি নয় একারে না, মোর দ্বারাই বোবা বলছি। এখন তুমি সোনা রাগ করো না, আমি ঠিক আছে, আমি তোমার মজা কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ক্ষমা করে দিও।
তুমি রাগ করো না, তোমার লই এই যে এখন এই যে ঘুরতে আইছি না, তুমি কইছো আমি একটু ঘুরতে যাবো, তোমার লই ঘুরতে আইছি, অন্য কেউ হইলে আইতে রোদের সময় কও মুই তোমার লই ঘুরতে আইছি, তুমি রাগ করো না। এখন মোরা দুজন এনে বমু আইসক্রিম আইলে আইসক্রিম খাবো, ঠিক আছে সোনা? তুমি হইলে মোর আদরের বউ, তুমি ছাড়া মোর কেউ আছে? ও বাপ বাপ দি মো তালাক দিয়ে, ঠিক আছে, ওর দিয়ে মোর কিছু হইবে না, বউ লাগবে আমার, ঠিক আছে? আমার বউই সব, তুমি মোর সোনা, তোমার লই আমার কত আশা কত কি বুঝছো, তুমি আর কোনো টেনশনই করো না, ঠিক আছে? তুমি হইলে মোর আদরের বউ। শোনো, তোমার রাগ কমছে এইটি অনেক কিছু, মোর তো এখন খুশিতে প্যান খুললে নাচতে মন চাইতেছে, কিন্তু মুই এইটা পারতেছি না, বুঝছো?
না না,
এখন তোমার কি লাগবে মোর দ্বারা একটু কও।
ওই জায়গায় না শাপলা ফুল দেখেছি, হেয়ে যাইয়া তুমি লইয়া যদি ভালোই বাসো।
তোমারে মুই হইলে ভালোবাসি, তুমি মোর জান, তুমি মোর প্রাণ, তোমার লাগে এই কেমন করতে না, এটা কোনো কথা, তুমি খারাপ মুই যে লইয়েছিস, তুমি তুমি সোনা আমার।
হয় যাও।
আমার আশারে বাসা মরা গাঙ্গের পানি আমার ভালোবাসা।
ও ভাবি,
ভাইয়া কি হইছে বলান কে?
কি হারেন? খান খান। তো আছেন কেমন দাদা?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একালে দেয়া যায় না, আপনাদের দেখছি একালে ওই যে বিয়ের সময় দেখছি, আর এইটাই নিয়ে
দেখো কি ঘর বাইরে নেই সহজে।
কি বাইর লাগে হাঙ্গা দিন থাকা লাগে।
হয় এই হাঙ্গু দিন থাই একটু।
ওই এখন মুখ দিকে একটু খেয়ালটা রাখতে পারেন না, একালে বাইরের দিকে একাল হাঙ্গা দিন।
হয় হে একটু থাই হাঙ্গু দিন মুখে।
তান হ্যাঁ রে মুখও তো একটু সময় টময় দেওয়া লাগে নাকি?
হয় একটু বাইরে নে কম বাইরে এখন আইছে হে গেছে ওই পেশি তোমার লাগে ফুল আনতে।
হয় তো বাই হইলে ওই ই হরে, বাই হইলে কোনো কাম কাজ করে, বাই হইলে হাঙ্গা দিন ওই কৃষি কাজ করে, হাঙ্গা দিন ডন্ডা না। মুই একটু সরকারি চাকরি করি বোঝেন না, হ্যাঁ পারো একটা
হে কৃষি কাজ করলে হে ভালো মধ্যে রে।
না, হ্যাঁ পারো মোরা মুগো তো একটা টান আছে ভাবি, একটু ঘামাই গেছি
হ্যাঁ হ্যাঁ কি হল গায়ে দেখ, হ্যাঁ
ভাবি,
গায়ে দেখ,
ঘামাই গেছি।
ঘামাই গেছি তো আমার গায়ে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, অনেকদিন ধরে দেখা হয় না, আমি দেখবো মানে সরকারি চাকরি করি আর হেয়ে কইতে পারি।
হ্যাঁ তো কি
তুমি আমার মাইন্ড ধরো না, বস আমি কত কমু আর মাইন্ড করে না কিন্তু আবার।
না হয়
এখন ওই এখন আমি একটু মোর সময় টময় দিতে বাইরে আল্লাহর সময় দিলে হয়, তাই মোর নাম্বার নেবেন?
তুমি কি কও পাগল হয়েছো তুমি? মোর স্বামী আছে না?
তোমার নাম্বার নেন, আর সময় লাগবে না, মুই কিন্তু সরকারি চাকরি করি।
না ও যা হর আমি নিমু না।
আচ্ছা এটা দেখবো মানে নাম্বার গো উড়াও ফোন আনছো
এ একবারই তুই এখানে কে?
না
তুই মোর বউর ধরে কি?
ভাই? ভালো আছেন নুরুল
ওরে গোলামের বউ, তুই মোর বউর ধরে কি?
ভাই? হনেন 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 তা হনেন হনেন ভাই, হনেন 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 হনেন।
তুই মোর বউর ধরে কি? তুই মোর বউর ধরে কি? ফুলটা ধর। তুই মোর বউ ধরে কি? তুই মোর বউ ধরে কি? তুই মোর বউ ধরে কি? আলার বউ, তুই আমার বউ। আরে তোমার অবস্থাটা কি? তোমার আমি সকালে মারলাম, এখন তুমি ঠিক হইলে, তুমি আবার কি শুরু করছো কি?
ও আইসে বই হাত দিতে।
ফুল আনছি, ফুল দেখছো?
হয় হয় অনেক ভালো হয়।
ফুল ভালো না? অনেক সুন্দর ফুল না? তুমি আর থেকে সুন্দর। আও বাড়ি যাই, আও। আর এই বউ তুই কোনো যাওয়া কিন্তু বউ একটা মানুষ আলাই আমার বউ।
বলছেন মেয়ে আলাদানের বউ, আপনাকে তো এখন শান্তি পোলা পান, আপনাকে লাগে বৃষ্টি রই, আর মগো পোলা পান পিছের দিয়ে ফিরেই আনতে পারি না। এরা বউ পাইছে, এরা হইলে বউ পাগল। আমি বুড়া মানুষ, আমার হাতার কাম কাজ সব হরায়। আল্লাহ আগে বিচার করবে।
কি না বাইর
ভালো আছেন?
না, বাইর ভালো নাই।
কে বীজ দিয়া লাল রোন হ্যাঁ কে পোলা
পোলার খবর কি তুমি জানো না? এখন দিয়ে আমার হাতের কামড়, আমি বুড়ো মানুষ, আর হে বাড়ি হইয়া এখন এই বউ লইয়া ঘুমায়।
দেখলাম আমের পোলারে ওই ওই ভাই বাগান সিগানে দেই আড়ে। এখন কি কম, আমি তার কইতেইলাম, দেখলাম নালিশ করলাম আমি তার।
নালিশ করছো আমার লাগে, নালিশ করলে কাম হইবে কি? আমি ব্যানে কত সিঁড়ি সিঁড়ি আইছি, বহুত খামার কচু দিছি, আনতে পারিনি বাবা। হ্যাঁ ঘর দিয়ে নামে কমে গেছে, আমি দেখি না। আমি আরে আইয়ে আল্লাহ বুড়ো মানুষ দেখো না, এই বৃষ্টি আমি আল্লাহ রয়েছে, এই কি আমি পারি কও?
হয় দেখছি বাগান বাগানে
আমার কি বুড়ো মানুষ সম্ভব?
না। আচ্ছা আমি চোড়েন ওড়েন, আমি লাগে কত কাজ আছে।
তাই অত একটু পাওড়া ধুয়ে লই।
আর না আর এই বন
তাই হয় বাড়ি ফেট কোমর দেখছে দৌড়িয়ে গেছে। কাম হরতে হরতে এই দৌড়ে উড়ে মরে। আল্লাহ পোলাপান থাকতে যে এখানে কষ্ট হওয়ার লাগে এই বুড়ো বয়সে। আর কি কও দি বলাই লেখা
তাই এখন আমের পোলা যা শুরু করছে হাতে মনে হয় না যে মানিক যে তামের তা থাকবে।
মানি যেতে আমার আল্লাহ বা কবে ও পোলা কি আমার মানি যেতে রাখছে? ও তো ফারাইছে আর ছোট চাচা
কি বেড়াইছে?
ওই গু ফারাইছে।
হয় হয়
এই হইবে।
তার ঠিক করেন দেখেন, মুই তো কইতে আইলাম দেখি বাগানে সেখানে ঘুরে, তা কই গেলাম, মোর দায়িত্ব আছে না একটা দায়িত্ব।
আর যেহেতু তোমার ভাই, তোমার দায়িত্ব তো আছি।
হয় এককাল ওই ওই যে ছোট চাষা আছে না, হ্যাঁ এককাল হেঁকে দেয় বিয়ানি,
এই আর ছোট চাচা পাগল পাগল হয়ে বউ খুয়াইলি।
এককাল হেঁকে দেয় বউ খুবই বিয়ানি।
এখন এনি যে কাদায় ঘরের মধ্যে ওই বউ লইয়ে থায়টায় এনি বউ খুয়াইবেন।
এই আমি দেখেন কি করতে পারেন, তাই মুই যাই, মোর কাম আছে, আমি কাম হারেন।
আচ্ছা তুমি যাও, আমি এখন বাড়ির দিকে যাবো, বিশ্র আমার শেষ।
আচ্ছা ঠিক আছে যাই।
ও মা এদিকে আও, এদিকে আও। যাইও না, একটু কথা হনো।
আবার বলাইছেন উঠমু,
হ্যাঁ ব একটু ব।
একটু সাপোর্ট দেন, সাপোর্ট দেন।
কি কোন
তাই বলাইছেন কে কোন দি
বারপু তোমারে বলাইছি কি সাদে হনো।
কোন?
এখন ওলাই তো মোর কথা মতা শোনে না।
হ্যাঁ
হে হইলে বিয়ে হচ্ছে এই কত সপ্তাহ দুই হইছে মনে হয় ঘরে, হে বউ লইয়ে ঘরে হইয়ে থাকে, আমি কথা কইলে কথা তো শোনে না।
হ্যাঁ আমি জানি।
এখন ওর ছোট চাচার কথা শুনতে পারে, তাই তোমার দ্বার কি আর ছোট চাচার নাম্বার আছে?
হয় আছে মনে হয়।
তাইলে একটু ফোন লাগাও, একটু কথা কও।
হ্যালো ও দুদু, ওই কাকু বলায় এদিকে আন, কথার কাম আছে বলে। হ্যাঁ হ্যাঁ এখনই আছে, মোরা এই পাঙ্গাসিয়া মোরে কালবটে বস। আচ্ছা ঠিক আছে আনান, মোরা বস।
বোঝে না এই
শোনো বাইরফো, তোমরা তো জানো আমি ছোট কাল হইতে খাটতে খাটতে এখন আমার জুতো বাইরে কোন জায়গায় জায়গা পায় না।
ও কেমন আছো তোমরা?
ভালো আছি।
তাহলে ফোন তাহলে কি মনে হয় আমার?
বন এই যে বন বন আর কাম আছে বলে কত কাম আছে আমি এই কুলে বল না এই কুলে বল।
না না, তুমি মাঝখানে বউ, তুমি মাঝখানে বউ।
আচ্ছা ঠিক আছে, পাশে আসবেন কি পাশে না আসবেন আবার।
ফোন দিয়েছি তোমার বাইরফো, তোমার বাইরফো তো আমার কথা শোনে না।
হ্যাঁ
আমি এখন গেছি বুড়ো হইয়া, বাল চুল গেছে পাকিয়া, আর আমার কথা হে শোনে না। সে বউ লইয়া সারাদিন শীতেই খায়, আর আমি বুড়ো মানুষ, আমি হইলে যাই কোলায় যাই বিষ রুই। এখন দেখো তুমি কিছু কইয়ে বললিয়া আরে বুঝতে নি।
তোমরা অবশ্যই আল্লাহ অনেক
আমাগো সময় আমরা কিন্তু ওই বউ লইয়া ঘুমাই রই নাই, আমরা কামই হরছি, ঠিকই আমরা কামই হরছি। সেই ফিন আমাকে ওই দাড়ি চুল পাকিয়ে গেছে।
ওই কামাইছো সেদিন তো হাতে পাও নাই একটা ঘর উঠাইতে, কি তোর কামাইছো?
তুমি অত গভীরে হাত দিও না, তোমার ভাই পরে বুঝাইতে কইছি, তুমি বুঝাইও, তোমার কথা শুনবে এটা আমি জানি।
হ্যাঁ আমার এই একই কথা।
তোমার যে পোলা বুঝছো, হে বউ সেরা চিনে না বাপেরও, আর চাষারে ধরবে কি? গেলাম বেনে দেখা হইছে, হে কয় মোরে কয় রারি, কয় চাষা আমরের নাই বউ, আমরের লা কমুকি। হ্যাঁ বউ আছে, হ্যাঁ আছে বউ লয়ে ব্যস্ত। আর এই হলে তুমি বোঝো, আমার কিছু যা করার নাই জায়গা হনার।
কথা তো পোলায় কথা খারাপ কয় না, তুমি পাগল পাগল হইলে বউ কই, আর আমার পোলায় তো পাগল পাগল হয় না, আমার পোলায় বউ
মোরতা গেলে এই মোরতা গেলে আনার মতন কায়দা আছে তোমার কি?
তা আমরা কি এমনি বাজাইবেন নাকি?
পাগল।
আমরা দুইজনে বাজান, দর্শকরা দেখবেন আর মজা দিতেও পারে। আমরা দুইজনে ভালো থাক, আমি যাই।